ওকে, তো আশা করি সবাই আমার স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, একটু জানাবেন স্ক্রিন আমার দেখতে পাচ্ছেন, স্ক্রিন আমার দেখতে পাচ্ছেন সবাই, একটু জানাবেন কাইন্ডলি। ওকে, তো আমি সবার প্রথমে আগে বলে রাখি যে ইন্ডিকেটর আমরা শুধুমাত্র কেবল আমরা কনফার্মেশনের জন্য ব্যবহার করব, ঠিক আছে? ইন্ডিকেটর আমরা কিসের জন্য ব্যবহার করব না, ইন্ডিকেটর আমরা কেবলমাত্র কনফার্মেশনের জন্য ব্যবহার করব। আমরা কোনো ট্রেডে এন্ট্রি নিলে তারপরে আমরা কনফার্মেশনের জন্য ব্যবহার করব, কারণ ইন্ডিকেটর আমাদের পরে কাজ করে। ইন্ডিকেটর হচ্ছে ল্যাগিং টাইপের, মানে আপনাদের চার্টে আগে জিনিসটা হবে, তারপরে দেখবেন ইন্ডিকেটর আপনাদের কাজ করছে। তো এইটা আমাদের জাস্ট একটা সাপোর্ট হিসাবে আমরা ব্যাকগ্রাউন্ডে রাখবো। আমরা জাস্ট একটা কনফার্মেশন মাঝে মাঝে নেবো যে মার্কেট কি অবস্থায় আছে, কি করছে, সেগুলো আমরা আমাদের ট্রেডে যাতে আমাদের আরো কনফার্ম হয় বা আমাদের ট্রেডে যাতে আমাদের আরো কনফার্মেশন আমরা পাই, তার জন্য আমরা ইন্ডিকেটরগুলো কিন্তু কিছু ব্যবহার করব বা লাগাবো চার্টে। তো সবার প্রথমে আমি আপনাদের আজকে কিছু দিচ্ছি, আবার পরে আমি কিছু বলবো। তো আজকের জন্য আমি আপনাদের দেখাচ্ছি ইএমএ, এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, ঠিক আছে? তো ইন্ডিকেটর লাগানোর জন্য আপনাদের দেখবেন আপনাদের ব্রোকারের চার্টে বলুন বা ট্রেডিং ভিউটের চার্টে বলুন, এরকম ওপরে বা নিচের দিকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম টুল আছে। টুলে আসার পরে আপনারা দেখবেন ওপরের দিকে দেখবেন এই এফ এক্স, ভালো করে দেখবেন এই ওপরের দিকে এফ এক্স বলে একটা জিনিস দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার সাথে সাথে হয়তো আমার এখানে দেখাচ্ছে এফ এক্স, হয়তো আপনাদের ট্রেডিং ভিউতে দেখাবে নিচের দিকে বা অন্য কোনো ব্রোকারে একটু এপাশের দিকে দেখাবে। মোটামুটি আপনারা দেখতে পাবেন কোনো না কোনো জায়গায় আপনারা দেখতে পাবেন এই ইন্ডিকেটর সেকশনটা। যদি না পারেন আমাদের সাপোর্ট টিমে কল করবেন, আপনাদের হাতে ধরে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এফএক্স আমি ক্লিক করছি, এফএক্স এ যেই আমি ক্লিক করছি দেখুন ইন্ডিকেটর অ্যান্ড স্ট্র্যাটেজিস বলে লেখা শো হচ্ছে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমার ইন্ডিকেটর অপশন খুলে যাচ্ছে। হাজার হাজার এখানে ইন্ডিকেটর আছে, আপনারা সিম্পল সার্চ করবেন E M A, E M A search করার সাথে সাথে সবার ফার্স্ট অপশনটা আপনাদের শো হবে কি না moving average exponential, moving average exponential নামে একটা ইন্ডিকেটর আপনাদের শো হবে। তো আপনারা এটাই ক্লিক করবেন, এটাই আপনারা কবার ক্লিক করবেন না তিনবার ক্লিক করবেন, একবার, দুবার, তিনবার, তিনবার ক্লিক করবেন, ঠিক আছে? কেন তিনবার ক্লিক করবেন সেটা আমি বলছি। আমরা টোটাল তিনটে ইন্ডিকেটরের সেটআপ আমি আপনাদের শেখাবো। একটা হচ্ছে যে আপনাদের নাইন ফিফটিন ইএমএ, একটা হচ্ছে যে নাইন ফিফটিন আর একটা হচ্ছে যে ফিফটি ইএমএ, ঠিক আছে? প্রত্যেকটা ইন্ডিকেটারে কিন্তু আলাদা আলাদা কাজ থাকবে, তো সেগুলো আজকে আপনারা দেখবেন বা জানবেন। তো চলুন সবার প্রথমে আমি নাইন ইএমএ সেট আপ করব। নাইন ইএমএ সেট আপ করার জন্য আমাদের কি করতে হবে না, আমাদের দেখবেন চার্টের এই আপনারা ডান পাশে সরি বাম পাশে লেফট সাইডে দেখবেন এভাবে আপনাদের এভাবে অপশান ওপেন হয়ে যাবে ইন্ডিকেটারে যা যা আপনারা ইন্ডিকেটার নিয়েছেন। কি সবাই বুঝতে পারছেন তো? একটু রেসপন্স করবেন। সবাই বুঝতে পারছেন যে এইভাবে আপনাদের একটা লেফট সাইডে দেখবেন ইন্ডিকেটার শো হবে পরপর। ওকে, তো ইন্ডিকেটার শো হওয়ার পরে আপনারা ইন্ডিকেটার এখানে সেটিং করতে হবে, ঠিক আছে? সেটিং করার জন্য আপনাদের ইন্ডিকেটার যে আছে এই ইন্ডিকেটারের উপর প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে আপনাদের দেখবেন এখানে হাইড বলে একটা চিহ্ন চলে আসবে। তারপরে দেখুন এই সেটিং এবং ডিলিট, আপনাদের কি করতে হবে না সেটিং এ ক্লিক করতে হবে। সেটিং এ ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এভাবে একটা ড্যাশবোর্ড ওপেন হবে, ঠিক আছে? এভাবে একটা ড্যাশবোর্ড ওপেন হবে ইএমএস সেটিং। তো সবার প্রথমে আপনাদের এখানে যে লেন্থ আছে, এই লেন্থ এইটা আমার নাইন থাকবে, ঠিক আছে? এইটা আমার নয় যেমন আছে নাইন, আমার নাইন থাকবে। আমরা জাস্ট স্টাইলে আসবো, স্টাইলে এসে আমরা এই ইন্ডিকেটরটাকে কিছুটা চাইলে আমি রং চেঞ্জ করতে পারি। সাপোজ আমি যদি চাই যে আমি রেড কালারে করবো, রেড কালারে করতে পারি। আমি যদি চাই যে লাইনটাকে একটু মোটা করব, আমার নিচের দিকে দেখুন লাইনে এই যে মোটা শুরু আমি করতে পারি। তো আমি একটু মোটা করে নিচ্ছি এবং রেড কালার করে নিচ্ছি। তারপর আমি কি করলাম না ওকে করে দিলাম, আমার নাইন ইএমএ সেট আপ হয়ে গেল। এরপরে আমি দ্বিতীয় নম্বর ইএমএ টাইপ সেট আপ করবো কি না ফিফটিন ইএমএ। কি বলেছি না ফিফটিন ইএমএ সেট আপ করবো। সবার প্রথমে আমাদের কি করতে হবে না ইনপুটে এসে এই নাইনের জায়গাটা আমাকে রিমুভ করে আমাকে এখানে ফিফটিন ইএমএ করতে হবে। জাস্ট আমি সিম্পল ফিফটিন বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার সাথে সাথে আমি আবার স্টাইলে যাব। স্টাইলে গিয়ে আমি এখানে আবার একটু কালারটা চেঞ্জ করে নেবো। সাপোজ আমি এখানে এটাকে ব্ল্যাক করে দিলাম, ব্ল্যাক করে লাইনটাকে কিছুটা মোটা করলাম। দেন আমি কি করলাম না ওকে করে দিলাম। ক্লিয়ার? এই পর্যন্ত সবার স্টেপ ক্লিয়ার? দুটো ইন্ডিকেটার সেট আপ ক্লিয়ার? এই পর্যন্ত সবাই করতে পারবেন? হ্যাঁ কি না? এই পর্যন্ত সবাই করতে পারবেন তো? এই পর্যন্ত সবাই করতে পারবেন? একটু মেসেজ করে জানাবেন। মেসেজ করুন, মেসেজ করুন, মেসেজ করুন।
ওকে, তো সিম্পল আমরা এখানে এবার আমার সেট আপ হয়ে গেছে নাইন এবং ফিফটিন। আর একটা ইন্ডিকেটরের সেট আপ আমি একটু পরে বলছি, ঠিক আছে? আর একটা ইন্ডিকেটরের সেট আপ আমি একটু পরে বলছি। মোটামুটি দুটো ইন্ডিকেটরের সেট আপ আমার কিন্তু কমপ্লিট, নাইন এবং ফিফটিন ইএম এর সেট আপ আমার কমপ্লিট। এইবার দেখুন নাইন এবং ফিফটিন ইএম এর সেট আপ কিভাবে আপনাদের কাজ করে, ঠিক আছে? নাইন এবং ফিফটিন ইএম এর সেট আপ কিভাবে আপনাদের কাজ করে সেটা আপনাদের দেখতে হবে। তো সিম্পল আপনারা চার্টে যখন আসবেন, মার্কেট যখন হয়তো সাইডওয়েজ থাকবে তখন কিন্তু এই ইন্ডিকেটর কোনো কাজ করবে না, ইন্ডিকেটর দেখে তখন কোনো কাজ ট্রেড করার চেষ্টা করবে না। মার্কেট যখন সাইডওয়েজ থাকবে তখন কিছু করতে যাবেন না। কিন্তু যখন মার্কেট টাইম ফ্রেম থাকবে পাঁচ মিনিট, টাইম ফ্রেম থাকবে আপনাদের চার্টে ফাইভ মিনিট, ঠিক আছে? ইন্ডিকেটর যদি ক্রস ওভার হয়, মানে যদি ইন্ডিকেটর দেখুন এখানে ভালো করে, এইখানে ইন্ডিকেটরটা কিন্তু ক্রস ওভার হয়েছে, হয়েছে তো একটু জানাবেন, ইন্ডিকেটর ক্রস ওভার হয়েছে একটু জানাবেন, একটু জানাবেন, একটু জানাবেন, ক্রস ওভার হয়েছে। তো আমাদের কি না আমাদের ক্রস ওভার কেমন না রেড, এই যে লাল রঙের যে ইন্ডিকেটরটা যেটা আমি nine EMA set up করে রেখেছি, সেইটা কাকে ক্রস ওভার করবে না আমার ব্ল্যাক কালারকে। ব্ল্যাক কালারটা সবসময় আমার নিচে থাকবে, যদি মার্কেট ওপরে যায় ব্ল্যাক কালার আমার নিচে থাকবে, মার্কেট যদি ডাউনে নামে ব্ল্যাক কালারটা আমার ওপরের দিকে থাকবে, ঠিক আছে? ব্ল্যাক কালার আমার ওপরের দিকে থাকবে, রেড কালার নিচের দিকে থাকবে মার্কেট যখন ডাউনে আসবে। আর মার্কেট আপে গেলে রেড কালার ওপরে, ব্ল্যাক কালার নিচে। তো ইএমএ যখন আমার এখানে ক্রস ওভার হলো, আপনারা কিন্তু সেই সময় এন্ট্রি করতে পারেন। ইএমএ ক্রস ওভারে একটা ফাইভ মিনিটের ক্যান্ডেল ক্লোজ দিতে হবে। ইএমএ ক্রস ওভার হলো কিন্তু সাথে সাথে আপনারা এন্ট্রি করবেন না, কারণ ওখানে ট্র্যাপ হওয়ার সম্ভাবনা প্রবল। কেন বলছি না, ইএমএ ক্রস ওভার হয়ে কিন্তু আবার হয়তো মার্কেট নিচে চলে আসতে পারে, তার জন্য আপনারা ক্যান্ডেল ক্লোজের অপেক্ষা করবেন। সাপোজ আমার এখানে ইন্ডিকেটর ক্লোজ হয়েছে, ঠিক আছে, বা ইন্ডিকেটর এখানে ক্রস ওভার হচ্ছে, আমাকে এই পাঁচ মিনিটের ক্যান্ডেল, একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজের অপেক্ষা করতে হবে, ঠিক আছে, ক্লোজের অপেক্ষা করতে হবে। দেন আমরা কি করতে পারি না এন্ট্রি আমরা নিতে পারি।
কতক্ষণ আমরা হোল্ড করে রাখতে পারি না, যতক্ষণ না আমার পরবর্তী কোনো ক্যান্ডেল আমার এই রেড ক্যান্ডেলে এসে টাচ করছে। কি বললাম না, ক্রস ওভারে আমরা এন্ট্রি করছি, ইএমএ ক্রস ওভারে আমরা এন্ট্রি করছি, কতক্ষণ না আমরা এই ক্যান্ডেলে আমার, আমি কি বলেছি না শর্ত কি না ক্লোজ করতে হবে ক্যান্ডেলকে, ক্যান্ডেলকে ক্লোজ করতে হবে। কতক্ষণ আমি টার্গেট নিয়ে চলতে পারি, কতক্ষণ আমি টার্গেট নিয়ে চলতে পারি না, যতক্ষণ না আমার একটা ক্যান্ডেল এই রেড কালারের ইএমএ তে এসে টাচ না করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা টার্গেট বা আমরা এন্ট্রি হোল্ড করে রাখতে পারি। দেখুন তো মার্কেট কখন এসে আমার ইন্ডিকেটরকে টাচ করেছে, এইখানে এসে আমার রেড কালার ইন্ডিকেটরকে এসে টাচ করেছে, হ্যাঁ কি না একটু জানাবেন, একটু জানাবেন। দেখুন এবং কি করছে না আমার এই ব্ল্যাক কালারের ইন্ডিকেটরকে যেটা আমার ফিফটিন ইএমএ তাকে কিন্তু সাপোর্ট হিসাবে নিচ্ছে, তাকে কি করছে না সাপোর্ট হিসাবে নিচ্ছে, ঠিক আছে। আমরা কখন এক্সিট হব না, যদি কোনো ক্যান্ডেল, যদি কোনো ক্যান্ডেল আমাদের এই রেড কালারের ইন্ডিকেটরকে এসে টাচ করে, ঠিক আছে, বা ব্রেক করার চেষ্টা করে, তাহলে কিন্তু আমরা সেখান থেকে এক্সিট হয়ে যাব। বুঝতে পারলেন কি বললি, বুঝতে পারলেন? দেন আমরা হোল্ড করে কিন্তু রাখতে পারি, ক্লিয়ার? আবার যদি বলেন যে ডাউন সাইডে, ডাউন সাইডে ততক্ষণ আমরা এন্ট্রি করব না যতক্ষণ আমাদের ক্রস ওভার হচ্ছে, ঠিক আছে, যতক্ষণ আমাদের কি হচ্ছে না ক্রস ওভার হচ্ছে, ক্লিয়ার? আবার দেখুন আমাদের পরবর্তী ইএমএ ক্রস ওভার কোথায় হলো, দেখুন এইখানে আমার ক্রস ওভার কিন্তু হয়েছে, কি হয়েছে তো দেখুন রেড কালারটা নিচের দিকে নেমে গেছে এবং আমাদের ব্ল্যাক কালারটা কিন্তু উপরের দিকে আছে, কি আছে তো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি না ডাইরেক্ট যখন আমার এখানে একটা রেড কান্ডা রেড কালার ক্যান্ডেল যখন আমার এখানে নিচের দিকে নামলো, আমরা কিন্তু ডাইরেক্ট নিচের দিকে এন্ট্রি করব না। এখানে আমাদের কি ক্যান্ডেল হয়েছে এটা বলুন তো, এই ক্যান্ডেলটা কি ক্যান্ডেল হয়েছে বলুন, এই ক্যান্ডেলটা কি ক্যান্ডেল হয়েছে, tell me which candle, single candlestick pattern বলুন এই ক্যান্ডেলটা কি ক্যান্ডেলস্টিক হয়েছে, আমরা যদি ক্যান্ডেলস্টিকের সঙ্গে ইএমএ কে মার্জ করতে পারি, মানে ক্যান্ডেলস্টিকের সঙ্গে আমরা যদি ইএমএ কনফার্মেশন নিতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো রকম ট্রেডে প্রফিট করতে পারবো, যদি আপনারা ভালো করে প্র্যাকটিস করতে পারেন। ইএমএ এখানে হলো, আমরা কি আমি কি বলেছি না, ইএমএ আমরা কনফার্মেশনের জন্য ব্যবহার করব। কিসের জন্য ব্যবহার করব না, কনফার্মেশনের জন্য। আমি ডাইরেক্ট এখানে আমি এন্ট্রি করব না। ডাইরেক্ট যখন আমার ইনভার্টেড হ্যামার আপনাদের যখন এভাবে ব্রেক করলো, ডাইরেক্ট কিন্তু আমরা এখানে এন্ট্রি করব না। তাহলে আমরা কি করতে পারি, আমার ইনভার্টেড হ্যামার ব্রেক করলো, ডাইরেক্ট আমি এন্ট্রি করবো না। আমরা কি করতে পারি না, পুল ব্যাকের এন্ট্রি করব। পুল ব্যাক কেমন না, এটা ভালো করে বুঝবেন এখানটা একটু। আমরা পুল ব্যাকে এন্ট্রি করব কিভাবে না, আমার কি কনফার্মেশন পাচ্ছি না, আমার ইনভার্টেড হ্যামার হয়েছে, তার সাথে কি হয়েছে না, আমার ইএমএ ক্রস ওভার হয়েছে, কিন্তু ইনভার্টেড হ্যামার হয়েছে। আমার প্রথম আমি ইঙ্গিত পেলাম যে মার্কেট ডাউনে নামবে, দেন দ্বিতীয়বার আমি ইঙ্গিত কি কি পেলাম না, ইএমএ আমার ক্রস ওভার হয়েছে। কিন্তু এইবার ইএমএ যখন ক্রস ওভার হয়েছে, আমাকে অপেক্ষা করবে, আমাকে অপেক্ষা করতে হবে রিটেস্ট নেওয়ার। মার্কেট কখন রিটেস্ট নেবে, মার্কেট কিভাবে রিটেস্ট নিল না, দেখুন মার্কেট একটু নিচে নেমে দেখুন একটা রেড কালারের ইএমএ কে টাচ করে আবার নিচে নেমেছে। ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন রেড কালারের ইএমএ কে টাচ করে মার্কেট কিন্তু নিচে নেমেছে। কি পুল ব্যাক নিয়েছে রেড কালারের ইএমএ কে টাচ করে? ভালো করে দেখুন তো, এখানে রেড কালারের যে ইএমএটা আছে সেই ইএমএ কে টাচ করে দেখুন একটা রেড ক্যান্ডেল আমার পুল ব্যাক দিয়েছে, হ্যাঁ কি না? দিয়েছে তো, পুল ব্যাক দিয়েছে। এইবার আমি এখানে এন্ট্রি করব। এইখানে আমি কনফার্মেশন পেলাম। কি কনফার্মেশন পেলাম? যে আমার ইনভার্টেড হ্যামার প্লাস আমার ইন্ডিকেটার এখানে কি হয়েছে না ক্রস ওভার, মানে ডাউন সাইডে আমার রেড কালারের ইন্ডিকেটার যেটা নাইন ইএমএ সেটা আমার নিচের দিকে, এবং আমার ব্ল্যাক কালারের ফিফটিন ইএমএ সেটা কিন্তু আমার উপরের দিকে। দেখুন আমরা যদি এখানে ক্যান্ডেল কনফার্মেশন প্লাস ইএমএ কনফার্মেশনে এন্ট্রি করতাম তাহলে কিন্তু আমরা এখানে প্রফিট করতে পারতাম। আমরা এসএল কোথায় রাখবো না রেড কালারের ইএমএ এর ওপরে। যদি রেড কালারের ইএমএ বা আমার ব্ল্যাক কালারের ইএমএ প্রথমে কি হবে না রেড কালারের ইএমএ যদি ব্রেক করে দেন সাপোর্ট কোথায় নিয়ে নেবে না আমার ব্ল্যাক কালারের ইএমএ তে। তো আমরা যতক্ষণ না আমাদের রেড কালারের ইএমএ ব্রেক করে ক্যান্ডেল ক্লোজ দিচ্ছে ততক্ষণ কিন্তু মার্কেটে আমি হোল্ডিং করে রাখতে পারি। ক্লিয়ার? যতক্ষণ না আমার রেড কালারের ইএমএ কে ব্রেক করে মার্কেট ক্লোজিং দিচ্ছে ততক্ষণ কিন্তু মার্কেটে আমি হোল্ডিং করে রাখতে পারি। বুঝতে পারছেন? আর কি আচ্ছা পজিশন পজিশনটা আমার উল্টো দিকে করা হয়েছে, ওটা কোনো ডাজ not matter. তো আমি কি করতে পারি না, আমার ইএমএ কনফার্মেশন প্লাস আমার ক্যান্ডেল কনফার্মেশন দিল যে মার্কেট ডাউনে নামবে, ঠিক আছে। এই আমার সিঙ্গেল যে আমার যে রেড কালারের ইএমএ আছে, এইটাকে কিন্তু মাল্টিপল টাইম মার্কেট টাচ করে আবার নিচে নামবে, টাচ করে আবার নিচে নামবে। এইখানে আমরা চাইলে রিটেস্টে এন্ট্রি নিতে পারি। কতক্ষণ নিতে পারি না, যতক্ষণ পর্যন্ত আমার এই রেড কালারের ইএমএ এর ওপরে কোনো না কোনো ক্যান্ডেল ক্লোজ দিচ্ছে। এবার দেখুন একটু নিচে নেমে এইখানে আমার রেড কালারের ইএমএ এর ওপর একটা কি ক্যান্ডেল ক্লোজ দিয়েছে, একটু দেখুন তো, আমার রেড কালারের ইএমএ এর ওপর একটা কি ক্যান্ডেল ক্লোজ দিয়েছে? রেড কালারের ইএমএ এর ওপর একটা কি ক্যান্ডেল ক্লোজ দিয়েছে একটু বলবেন? রেড কালারের ক্যান্ডেলের ওপর একটা ক্যান্ডেল আমার ক্লোজিং দিয়েছে, তাহলে কিন্তু আমাদের বুঝে যেতে হবে মার্কেট কিন্তু আর ডাউন ট্রেন্ডে নেই। আমাদের মার্কেট থেকে কিন্তু আমরা যদি এখানে হোল্ডিং করে রাখতাম তাহলে কিন্তু আমাকে মার্কেট থেকে বেরিয়ে যেতে হবে। কখন না, যখনই আমি দেখছি আমার একটা গ্রিন ক্যান্ডেল আমার রেড কালারের ইএমএ কে ওপরে ক্লোজিং দিয়েছে, তখন কিন্তু আমি মার্কেট থেকে কি করবো না বেরিয়ে যাব। ক্লিয়ার? বুঝতে পারলেন? বুঝতে পারলেন তো? বুঝতে পারলেন হ্যাঁ কি না বলুন? এভাবে কিন্তু আমরা ইএমএ সেট আপ করে কিন্তু আমরা ট্রেড করতে পারি ক্রস ওভার এবং pull back entry, E M A cross over entry এবং পুল ব্যাক এন্ট্রি। এই নয় যে আপনাদের ইএমএ শিখিয়ে দিলাম বলে আপনারা ইএমএ এর উপরে শুধু কাজ করবেন, এই নয়। ইএমএ শুধুমাত্র আমরা আমরা কনফার্মেশনের জন্য ব্যবহার করতে পারি। কি করতে পারি না, কনফার্মেশনের জন্য ব্যবহার করতে পারি যে হ্যাঁ আমার ইএমএ এখানে আমার ক্রস ওভার হয়েছে, আমরা এখানে একটা কনফার্মেশন পাচ্ছি। সবার প্রথমে আপনাদের দেখতে হবে যে ক্যান্ডেল ক্যান্ডেল কি তৈরি হচ্ছে, ঠিক আছে। ক্যান্ডেল ফর্মুলাগুলো কিন্তু ভালো করে মুখস্থ করতে হবে আপনাদের। শুধুমাত্র সিঙ্গেল ক্যান্ডেলস্টিক পুরো ডায়াগ্রামের মধ্যে আমি পুরো সাইকোলজি ধরে ধরে হাতে ধরে আমি দেখিয়েছি। এরপরে আমি আপনাদের ডবল ক্যান্ডেলস্টিক দেখাবো, ট্রিপল ক্যান্ডেলস্টিক দেখাবো ধরে ধরে। তো সিঙ্গেল ক্যান্ডেলস্টিকটা ভালো করে কিন্তু আপনাদের প্র্যাকটিস করতে হবে। আরগুলো সিঙ্গেল ক্যান্ডেলস্টিকটাই ভালো করে প্র্যাকটিস করলে আরগুলো কিন্তু হয়ে যাবে আরামসে। ওকে, এই গেল আমার ইএমএ এর nine fifteen E M A cross over এবং পুল ব্যাক স্ট্র্যাটেজি। এরপরে তিন নম্বর আর একটা ইএমএ, যে মার্কেট আমরা কিভাবে বুঝবো যে মার্কেট আমার আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে, ঠিক আছে। মার্কেট কিভাবে আমি বুঝবো, বোঝার চেষ্টা করবো যে মার্কেট আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে। তো চলুন আমাদের কি করতে হবে, আমি যে তিন নম্বর একটা ইএমএ নিয়েছিলাম, তিন নম্বর ইএমএটাকে এবার আমি হাইড থেকে আনহাইড করছি। এবারে তিন নম্বর ইএমএটার আমি সেটিং করব। তিন নম্বর ইএমএটা সেটিং করার জন্য আমাকে ইনপুটে কি নিতে হবে না, ইনপুটে আমাকে নিতে হবে one hundred E M A, one hundred E M A, একশো, ঠিক আছে। এই স্টাইলে আমি কি করব, এখানে আমি চেঞ্জ করে দেব, কালারটাকে আমি ব্লু করে দিলাম, একটু মোটা করে দিলাম, করে দিলাম। এবার আমাকে কি করতে হবে না, একদিনের টাইম ফ্রেমে দেখতে হবে, একদিনের টাইম ফ্রেমে আমাকে দেখতে হবে যে মার্কেট আপে আছে নাকি ডাউনে আছে। এই ইন্ডিকেটরের সাহায্যে, এই হান্ড্রেড ইএমএ এর সাহায্যে আপনারা বুঝতে পারবেন যে মার্কেট এখন বুলিশ নাকি বিয়ারিশ। ভালো করে দেখুন তো মার্কেট এই মুহূর্তে আমাদের মার্কেট ইন্ডিকেটরের ওপরে আছে নাকি নিচে আছে, ভালো করে দেখুন। দেখুন কি ওপরে নাকি নিচে, আমার ওয়ান হান্ড্রেড ইএমএ এর ওপর মার্কেট ওপরে আছে নাকি নিচে আছে। যদি ওপরে থাকে তাহলে কিন্তু মার্কেট আমাদের বুলিশ সেন্টিমেন্টে আছে। ক্লিয়ার? যদি আমার এই ওয়ান হান্ড্রেড ইএমএ এর নিচে যদি মার্কেট নামা শুরু করে তাহলে কিন্তু মার্কেট আমার ডাউন সাইডে নামবে। মার্কেট ভালো করে দেখুন, এখানে যখনই মার্কেট নিচে নামলো মার্কেট কি করলো না ডাউন সাইডে শিফট হয়ে গেল। কি কাজ করছে? কাজ করছে। যখনই মার্কেট আমার ওয়ান হান্ড্রেড ইএমএ এর নিচে থাকবে তখন কিন্তু মার্কেট আমাদের ডাউন সেন্টিমেন্ট থাকবে বা ডাউন ট্রেন্ডে চলছে। এটা কখন দেখবেন? এটা শুধুমাত্র আমি একদিনের টাইম ফ্রেমে মার্কেট অ্যানালাইসিসে কাজে লাগাবো। ক্লিয়ার? শুধুমাত্র একদিনের টাইম ফ্রেমে, বড় টাইম ফ্রেমে আমার মার্কেটে আমি কাজে লাগাবো। আর যদি আপনারা এক ঘন্টার টাইম ফ্রেমে দেখেন, কি বলছি, যদি আপনারা এক ঘন্টার টাইম ফ্রেমে মার্কেটকে দেখেন তাহলে এখানে একটা সুন্দর স্ট্র্যাটেজি এখানে কাজ করবে। ক্লিয়ার? এক ঘন্টার টাইম ফ্রেমে যদি মার্কেটকে দেখেন যে মার্কেট সাপোজ আপনাদের স্ট্রং যদি আমি দেখাই, আচ্ছা চলুন, যদি মার্কেট এক ঘন্টার টাইম ফ্রেমে মার্কেট হয়তো সাপোজ আপনাদের ফল করছে, মার্কেট কি করছে না ফল করছে, এভাবে হয়তো রেড ক্যান্ডেল হিসাবে ফল করছে। এবার এই ফলটা, এই যে বড় ফল হচ্ছে মার্কেটে দুশো পয়েন্ট তিনশো পয়েন্ট, এই ফলটা কতদূর পর্যন্ত হতে পারে? কি বলছি না, এই ফলটা কতদূর পর্যন্ত হতে পারে, তখন আপনাদের কি করতে হবে না, এক ঘন্টার টাইম ফ্রেমে দেখতে হবে যে মার্কেট কতদূর পর্যন্ত ফল করবে। তখন কিন্তু মার্কেট এই ওয়ান হান্ড্রেড লেভেল পর্যন্ত কিন্তু ফল করবে, তারপর কিন্তু এখানেও আবার কিছুটা পুল ব্যাক নেওয়ার চেষ্টা করবে। ক্লিয়ার? বুঝতে পারছেন? এটা কি না এক ঘন্টার টাইম ফ্রেমে। আর ওয়ান ডে টাইম ফ্রেমে আমরা দেখবো মার্কেট সেন্টিমেন্ট, মার্কেট কোন ট্রেন্ডে আছে, বুলিশ নাকি বিয়ারিশ। ক্লিয়ার? ইএমএ এর তিনটে সেটিং ক্লিয়ার হলো? ক্লিয়ার হলো? আচ্ছা, যিনি বলছেন যে ইএমএ এর ফুল ফর্ম কি, সিম্পল এখানে সার্চ করবেন ইন্ডিকেটারে ইএমএ, সার্চ করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাবেন ফার্স্ট অপশন কি না মুভিং অ্যাভারেজ এক্সপোনেনশিয়াল, কি না মুভিং অ্যাভারেজ এক্সপোনেনশিয়াল। ইএমএ এর ফুল ফর্ম বুঝতে পারলেন? এই ইএমএ কিন্তু আপনাদের মার্কেটে মারাত্মক কনফার্মেশন হিসেবে কিন্তু কাজ করে। ক্লিয়ার? মার্কেটে কিন্তু আপনারা কনফার্মেশন হিসেবে কাজ করতে পারবে। আর আমাদের কনফার্মেশন কোনটা কাজ করবে, যখন আমরা শর্ট টাইমে কাজ করব, যে আমরা ফাইভ মিনিটে কাজ করব নাইন ফিফটিন ইএমএ। আর আমরা মার্কেট অ্যানালিসিস করব কোন ইএমএ না ওয়ান হান্ড্রেড ইএমএ, কি না ওয়ান হান্ড্রেড ইএমএ, যে ওয়ান হান্ড্রেড ইএমএ এর উপর মার্কেট উপরে আছে নাকি মার্কেট ওয়ান হান্ড্রেড ইএমএ এর নিচে আছে। যদি মার্কেট উপরে ট্রেড করে তাহলে কিন্তু মার্কেট সেন্টিমেন্ট বুলিশ, যদি ওয়ান হান্ড্রেড ইএমএ এর নিচে কাজ করে তাহলে কিন্তু মার্কেটে ভাববেন যে রিজেকশন বা কারেকশন চলছে, মার্কেট মার্কেট কোন ফেজে আছে না কারেকশন ফেজে আছে। বুঝতে পারলেন কি? সবাই ক্লিয়ার হয়েছে তো? সবার ক্লিয়ার হয়েছে ইন্ডিকেটরটা ক্লিয়ার হয়েছে সবার? ওকে, তো এরপরে আমি দেখাবো আজকে আপনাদের যে আমরা দশ লক্ষ টাকার পেপার ট্রেডিং অ্যাপস, যেখানে আমরা আমাদের পেপার ট্রেডিং করব, আমাদের আসল মানি এক টাকাও লাগবে না। তো আমরা সেই পেপার ট্রেডিং অ্যাপসটা কিভাবে আমরা সেখানে কাজ করতে পারি। আচ্ছা, আপনারা স্ট্রাইক প্রাইস সবাই সিলেক্ট করতে পারবেন তো? সাপোজ এখন নিফটি ফিফটি চলছে আমার পঁচিশ হাজার একশো একচল্লিশে, ভালো করে শুনবেন, সাপোজ আমার এখন নিফটি ফিফটি চলছে পঁচিশ হাজার একশো একচল্লিশে, আমার মনে হচ্ছে মার্কেট এখান থেকে আপ সাইডে যাবে, তাহলে আমি কার অপশান কিনবো, কল নাকি পুট? কল বাই করবো নাকি পুট বাই করবো? আমার মনে হচ্ছে মার্কেট পঁচিশ হাজার একশো একচল্লিশ থেকে মার্কেট ওপরের দিকে যাবে, তাহলে আমি কল বাই করব নাকি পুট বাই করব? এভরিওয়ান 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 মেসেজ করবেন, এভরিওয়ান কমেন্ট করুন। মার্কেট আমার সাপোজ পঁচিশ হাজার একশো একচল্লিশ থেকে উপরের দিকে যাবে আমার ভিউ, তাহলে আমি কি করব না কল বাই করব। এবার বলুন কোন স্ট্রাইক প্রাইসের আমি কল বাই করব? স্ট্রাইক প্রাইস মিন মানে অপশান, কোন অপশানটা নেব? পঁচিশ হাজার কতর আমি কল বাই করব বলুন, সবাই বলুন, ধারে কাছে ধারে কাছে বলুন। পঁচিশ হাজার একশো একচল্লিশে চলছে, আমি কতর কল বাই করব? সিম্পল, আমি পঁচিশ হাজার দেড়শোর আমি কল বাই করতে পারি, সিম্পল জিনিস। তো চলুন আপনারা মোটামুটি স্ট্রাইক প্রাইস সিলেক্ট করতে পারবেন, এভাবে কিন্তু আপনারা পেপার ট্রেডিং এ কাজ করবেন। ওকে, আচ্ছা আমি এবার আচ্ছা ফোন থেকে দেখাবো নাকি আপনাদের ল্যাপটপ থেকে দেখাবো বা ডেস্কটপ থেকে দেখাবো? আপনাদের ফোন থেকেই দেখাই, কারণ ফোন থেকেই আপনারা সবাই আশা করি কাজ করবেন, তো ফোন থেকেই আমি দেখাচ্ছি। চলুন এখানে আমি রেকর্ডিংটা অফ করে দিচ্ছি।